আসসালামু আলাইকুম দিন দরদি ভাই ও বোনেরা, আজকে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর এর বিনয় ও তাকওয়া আপনাদের সামনে তুলে ধরছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার এর স্বামী চতুর্থ খলীফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর খিলাফতের দায়িত্ব গ্রহণের পরেও বিনয় ও নম্রতা যে পরাকাষ্ঠা দর্শন করেছেন তা আজকের শাসকদের মধ্যে একেবারে বিরল। তার ঘটনা থেকে আমাদের শাসকদের অনেক কিছু শেখার আছে। কাপড় বিক্রেতা সালেহ রহমতুল্লাহ সিদ্দাদি থেকে বর্ণনা করেন, আমি দেখলাম একদিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বাজারে এসে এক দেরহামের খেজুর কিনে নিজের চাদরে নিলেন। আমি অথবা কোনো এক ব্যক্তি বলল, আমিরুল মুমিনিন, আমাকে দিন, আমি আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসি। তিনি বললেন, না, সন্তানদের পিতাই বহন করা অধিক উপযুক্ত। জাজান রহমতুল্লাহ বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খলিফা হওয়া সত্ত্বেও একাই বাজারে চলাফেরা করতেন, পথ ভোলাকে দেখাতেন, হারানোকে তালাশ করতেন আর দুর্বলকে সাহায্য করতেন। দোকানদার ও সবজি বিক্রেতা নিকট যে এই আয়াত পড়ে শোনাতেন, যার অর্থ হচ্ছে, এই আখিরাত আমি ওই সকল লোকের জন্য নির্দিষ্ট করেছি যার ভূপৃষ্ঠ বড় হতে চায় না, অহংকারী আর ফাসাদ ও ঘটাতে চায় না। জুরমুজ রহমতুল্লাহ বলেন, আমি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ঘর থেকে এমন অবস্থায় বের হতে দেখলাম যে তার পরনে হালকা লাল বর্ণের দুখানা কাপড় ছিল, যার একটি হচ্ছে পায়ের অর্ধ গোজ পরিমাণ লুঙ্গি আর অন্যটি চাদর বা লুঙ্গি সমান এবং উপরের দিকে ওঠানো ছিল। হাতে একটি চাবুক ছিল, যা নিয়ে তিনি বাজারের ভিতরে হেঁটেছিলেন আর বাজারের লোকদেরকে আল্লাহ তাআলাকে ভয় করা এবং উত্তম রূপে বিক্রি করার আদেশ দিচ্ছিলেন। তাদেরকে বলেছিলেন, তোমরা মাপ ও ওজন পূর্ণরূপে করো, গোস্তের ভিতর ফুঁক দিয়ে সেটিকে ফুলাইও না। একবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বাজারে গেলেন। বাজারের ব্যবসায়ীরা কিভাবে ক্রয় বিক্রয় করছে তা স্বচক্ষে দেখার পর তিনি একটি তৈরি পোশাকের দোকানে গেলেন। দোকানদারকে বললেন, হে শায়েখ, 3 দিরহামের একটি জামা কিনতে চাই, উত্তম রূপে বিক্রি করো। কিন্তু যখন বুঝলেন যে দোকানদার তাকে চিনতে পেরেছে, তখন তার নিকট থেকে না কিনে অন্য দোকানে গেলেন। কিন্তু যখন বুঝলেন সেও তাকে চিনে ফেলেছেন, তখন তার নিকট থেকেও কিছু কিনলেন না। অন্য একটি দোকানে অল্প বয়স্ক একটি ছেলে দোকানদারি করেছিল, তার নিকট থেকে 3 দিরহাম একটি জামা কিনলেন।
এর হাতা কুচি পর্যন্ত এবং ঝুল টাকনু পর্যন্ত ছিল। পরে দোকানের মালিক ফিরে আসলে কেউ তাকে বলল যে তোমার ছেলে আমিরুল মুমিনিন এর কাছে 3 দিরহামের একটি জামা বিক্রি করেছে। সে ছেলেকে বলল, তার কাছ থেকে 2 দিরহাম নিলে না কেন? অতঃপর সেই দোকানদার 1 দিরহাম নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর নিকট আগমন করল এবং বললেন, এই 1 দিরহাম গ্রহণ করুন। তিনি জিজ্ঞেস করলেন, ঘটনা কি? লোকটি বলল, জামার দাম 3 দিরহাম, আমার ছেলে আপনার নিকটে তা 3 দিরহাম বিক্রি করেছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইরশাদ করে বললেন, সে আমার নিকট রাজি হয়ে বিক্রি করেছে, আর আমিও তা খুশি মনে ক্রয় করছি, কাজেই টাকা ফেরত দেওয়ার কোনো দরকার নেই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।